আমার হাজব্যান্ড আমাকে অলওয়েজ বলে, রাস্তাঘাট এসবের ভিডিও করে তোমার খারাপ লাগে না? বিলিভ করেন, আমার একটুও খারাপ লাগে না। এই যে রাস্তা, এই যে মানুষ, এই যে যাদের থেকে জিনিসগুলো নিই, তাদের সাথে মিশতে মিশতে আমার একটা ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে। বিশ্বাস করেন, যেখানে আপনার ভালোবাসা আছে বা যেখানে আপনার আন্তরিকতা কাজ করবে, সেখানে যেয়ে আপনার বসতে ভালো লাগবে, চলতে ভালো লাগবে, খেতে ভালো লাগবে। যেখানে আপনার আন্তরিকতা, ভালোবাসা কাজ করবে না, সেখানে আপনাকে যদি রাজপ্রাসাদেও রাখা হয়, আপনার তারপরেও ভালো লাগবে না। এই যে রাস্তা, এই যে মেঠো পথ, এগুলো আমার খুব ভালো লাগে। অন্যরকম একটা ভালোবাসা আমার কাজ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠেই মাত্র চলে গেলাম বাজার নিতে, কারণ সকাল সকাল খুব ভোরে ভালো ভালো তরকারি আসে এখানে। এক কথায় বলা যায় ফ্রেশ তরকারি। আমার বাবার বাড়ি যেখানে, ঠিক সেখান থেকে এই তরকারিগুলো আসে। এগুলো আমি বুঝতে পারি কিভাবে, কারণ যখন এরা বিক্রি করে তখন তারা আমার বাবার বাড়ির নামটা বলে যে এই জায়গা থেকে এই বাজারগুলো নিয়ে এসেছি। তখন সবাই বুঝে যে এগুলো ফ্রেশ তরকারি। তখন সবাই দেখা যায় এগুলো এক নিমেষে কিনে ফেলে, আবার চটপট শেষ হয়ে যায়। আজকের মেনুতে আমি রেখেছি মিষ্টি কুমড়া আর হচ্ছে পেঁপে, আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। এখানে একটা কথা মানে বলতে চাই, সেটা হচ্ছে ইদানিংকার বাচ্চারা দেখা যায় মুরগির মাংস ছাড়া খেতেই চায় না, তারা টোটালি সবজি পছন্দই করে না। তো আমি কি করি, আমার ছেলের জন্য যখন আমি মুরগির মাংস রান্না করি, ঠিক তখনই সেখানে আমি লাউ থাকলে বা মিষ্টি কুমড়ো থাকলে বা পেঁপে থাকলে, যাই থাকে, সেগুলো সব একসাথে করে রান্না করি, যাতে ও ওই সবজিগুলোও সাথে মানে মাংসের সাথে খেতে পারে। তো আমি যখন এভাবে রান্না করি তখন ও সবজিগুলো ঠিকই খায়। আপনাদের যাদের বাচ্চারা এভাবে খেতে চায় না বা সবজি পছন্দ করে না, তাদেরকে এভাবে রান্না করে দিতে পারেন, হয়তো তারা পছন্দ করতে পারে। আর এখানে আমি একটা ভর্তা বানিয়েছি, সেটা হচ্ছে লাউ, মিষ্টি কুমড়ো চামড়া দিয়ে, কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করে এরপর ঘুটনি দিয়ে একদম ভালো করে ঘুটে রেখেছি। আর এখানে আমি ভাজি করব লাল শাক। পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, লাল মরিচ দিয়েছি আর লাল শাক দিয়ে দিচ্ছি। এখানে আবার রসুন কুচিও দিয়েছি। আর এখানে জাস্ট লবণ দিব, আর কিছুই দিব না। আমি খুব বেশি পছন্দ করি যখন শাকটাকে জাস্ট লবণ আর রসুনের উপর ভাজা করা হয়। দেখবেন লবণ এবং রসুন দিয়ে ভাজা করলে শাক আসলে অনেক মজাদার হয়, আর কিছুই লাগে না। আর আমি যে ভর্তাটা ঘুটনি দিয়ে ঘুটে রেখেছিলাম, এখন সেটা রান্না করব। আমি এখানে পেঁয়াজ, রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর অল্প একটু জিরা গুঁড়া দিয়েছি আর গরম মশলা গুঁড়া দিয়েছি। একটা ডিম দিয়ে ভালো করে এখন মিক্স করে নিয়েছি এবং আমার ঘুটে রাখা সেই লাউ চামড়ার যে ভর্তাটা এখানে অ্যাড করে দিয়েছি। দেখুন, আমার ভর্তাটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। বিলিভ করেন, এই ভর্তাটা শুধুমাত্র গরম ভাত দিয়ে খেলে আপনার আর কিছুই লাগবে না, এত টেস্টি। আমি এই ভর্তাটা আমার শ্বশুর বাড়িতে এসেই শিখেছিলাম। একদিন দেখেছিলাম আমার শাশুড়িকে এটা বানাতে, সেই থেকে আমার এত পছন্দ হয় এই ভর্তাটা। আমি এটা নিজেই ভর্তাটা বানিয়েছি, আমারও ভালো লেগেছে এবং আমার বাবার বাড়িতেও সবাইকে শিখিয়েছি। তো আজ এই পর্যন্ত, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।